আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, পাশাপাশি যাদের অভিজ্ঞতা আছে উভয় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আপনি এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন আগ্রহী প্রার্থীগণ। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি পাস থাকতে হবে, তবে ইংলিশের স্কিল অবশ্যই থাকতে হবে, ঠিক আছে? বয়স কমপক্ষে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে, কম অথবা বেশি হলে হবে না। ইন্টারভিউ নেওয়া হবে ঢাকা হেড অফিস, খুলনা ও রংপুর ও খুলনা, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী ও ফরিদপুর। ঢাকাতে ইন্টারভিউর তারিখ হলো 24 তারিখ, 25 তারিখ এবং 26 তারিখ জুন মাসের। রংপুর ও খুলনাতে ইন্টারভিউ হবে 25 তারিখ, ময়মনসিংহ ব্রাহ্মণবাড়িয়াতে হবে 26 তারিখ, রাজশাহী ও ফরিদপুরে ইন্টারভিউ হবে 26 তারিখ। ইন্টারভিউর টাইম হলো সকাল 8:30 থেকে 10টা পর্যন্ত। প্রত্যেকটা ইন্টারভিউ লোকেশনের নামগুলো এখানে দেওয়া আছে, কোন লোকেশনে ইন্টারভিউ নেওয়া হবে এখানে বিস্তারিত দেওয়া আছে, ঠিক আছে? এই পদে নির্বাচিত হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন, আকর্ষণীয় বেতন প্যাকেজ, সাথে TA DA, 100% accidental coverage, এছাড়াও মোটরসাইকেল এবং স্মার্টফোন, বছরে দুটি bonus, profit bonus, group life insurance ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। জব লোকেশন হলো বাংলাদেশের যে কোনো স্থানে। ইন্টারভিউতে অংশগ্রহণের সময় কাগজপত্র নিয়ে যেতে হবে, আপডেটেড সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অবশ্যই নিয়ে যেতে হবে ইন্টারভিউ বোর্ডে, ঠিক আছে? আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।